পর্দানশীল নারীদের এনআইডি না দেওয়ার প্রতিবাদে ঝিনাইদহে মানববন্ধন। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পর্দানশীল নারীদের 16 বছর যাবৎ নাগরিকত্ব না দেওয়ার প্রতিবাদে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সোমবার সকালে শহরের পায়রা চত্বরে এ কর্মসূচির আয়োজন করে ঝিনাইদহ মহিলা আনজুমান। এতে ব্যানার ফেস্টুন নিয়ে সংগঠনটির সদস্য সহ পর্দানশীল নারীরা অংশ নেয়। সে সময় বক্তারা বলেন, বিগত 16 বছর যাবৎ পর্দানশীল নারীদের মানবাধিকার হরণ করা হচ্ছে। পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে এনআইডি প্রদান, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট ব্যবস্থা জোরদার করে এনআইডি প্রদান করতে হবে। দ্রুত তাদের দাবি মানা না হলে দেশব্যাপী ধর্মপ্রাণ মুসলিমরা মাঠে নামবে বলেও হুঁশিয়ারি দেন তারা। হুমায়রা জারিন, bjtv Jhenaidah.